হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সকালের দিকে করে এখন করে বেশ ঠান্ডা পড়ছে, তাই জন্য সকালবেলা উঠে এখন ডেইলি একটু লাল চা বানিয়ে খেয়ে নিই। আর আজকের একটু বাইরে বেরোনোর ছিল, আর তাই জন্যই তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের ছিল আমাদের কলেজের সোশ্যাল, তাই জন্যই আমি আর আমার এক বান্ধবী চলে এসেছি। আর ওই যে আর একজন সাইকেল নিয়ে ঢুকে পড়েছে। তারপরে আমরা তিনজনে মিলে চলে গেলাম গেটের দিকে। এখানে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর ওই যে পাস চেক করা হচ্ছিল, কিন্তু যেহেতু আমাদের কাছে পাস ছিল না তাই জন্য বললো একটু পরে আসতে। আর তাই আমরা চলে গেলাম একটু হাউজিংয়ের দিকে। আর এইখানে লেকটাতে আমরা অনেকদিন আসি না, যখন এখানে ক্লাস করতাম তখন প্রায় এসে ঘোরাঘুরি করতাম, কিন্তু এখন আমরা আর ক্লাস করতে আসি না, যেহেতু কলেজটা শেষ হয়ে গেছে। ওই যে দূরে আমাদের কলেজটা দেখা যাচ্ছে। আর তারপরেই সময় হয়ে গেছিলো, তাই আমরা আর বেশিক্ষণ না দাঁড়িয়েই চলে গেলাম। এই যে আমরা ঢুকে পড়েছি কলেজে। অনেকদিন পর কলেজে আসতে কেমন জানি একটা অচেনা অচেনা ফিল হচ্ছিল। আর আমাদের গ্রুপের ভিতরে আমরা এই তিনজনই আজকে এসেছিলাম, আর বাকি দুজন কাজের জন্য আসতে পারেনি। সামনে ঢুকতে দেখি এইখানের গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে খুব ভালোই লাগছে। আর এইখানে সোশ্যাল ওয়েলকামের একটা ব্যাকগ্রাউন্ড বানানো হয়েছে, আর যেখানে দাঁড়িয়ে সবাই সুন্দর সুন্দর ফটো তুলছে। আর আমার বান্ধবী দেখেও বলে আমরাও এখানে একটা ফটো তুলবো। আমি বলি আগে তুই উপরে চ, দেখে আসি ভিতরে কি হচ্ছে, তারপরে এসে যাওয়ার সময় তুলবো। তো যেই বলা সেই কাজ, আমরা চলে গেলাম ওপরে। ও বাবা, গিয়ে দেখি অনেক ভিড়, যেন মেলা লেগেছে এখানে। এত লোকজনের ভিড়ে সবাই যেন নতুন নতুন, আমাদের পুরোনো ব্যাচের যেন কাউকেই দেখতে পাচ্ছি না, ওই জন্য কেন কেমন একটা অসহায় ফিল হচ্ছিল। কি আর করার, এসে যখন পড়েছি ঘুরে তো যেতেই হবে। তো আমরা ভিড় ঠেলে কোনো রকমে এই যে চলে এসেছি আমরা সেমিনার রুমের সামনে। আর এইখানেও বেলুন দিয়ে খুব সুন্দর গেট সাজিয়েছিল। আর তারপরেই ঢুকে গেলাম ভিতরে। এই যে অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পর তারপর লাস্টে ছিল ডিজে। আর এই নাচানাচি করতে করতে পেয়ে গেছিলো খিদে, আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম বাইরে। আর আর এতদিন পর দেখা করেছি, কিছু ভালো ভালো ফটো ভিডিও না তুলেই চলে যাব তাহলে কি হয়? একটু ঢং করে করে স্লো মোশন ভিডিও বানিয়ে নিলাম হেঁটে হেঁটে, আর তারপরে বন্ধুদের সঙ্গে কয়েকটা ফটো তুলে নিলাম। আর আমাদের কেমন লাগছিল কমেন্ট করে জানিও কিন্তু।
আর তারপরে ফটো তোলা শেষ হলেই আমরা সোজা চলে গেলাম ফুচকার দোকানে। আর এই ফুচকার দোকানে আমরা যখন কলেজে আসতাম তখন প্রায়ই এখান থেকে ফুচকা খেতাম। এই কাকুটা কিন্তু খুব সুন্দর ফুচকা বানায়, আর তাই জন্য আজকেও আর মিস করলাম না। আর এই ফুচকার ভিডিওটা করার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার এক বান্ধবী এই দোকানের ফুচকা খেতে খুব ভালোবাসে, কিন্তু সে আজকে কাজের জন্য আসতে পারেনি, তাই জন্য তাকে দেখানোর জন্য ইচ্ছা করে আরও বেশি করে এই ভিডিওটা বানালাম। আর তারপর ফুচকা খাওয়ার পর লেগে গেছিলো ঝাল, তাই জন্যই আমরা চলে গেলাম আর একটা সামনের আইসক্রিমের দোকানে। আর সেখানে গিয়ে আমরা চুজ করছিলাম কে কোনটা আইসক্রিম নেবো। তো আমি একটা আলাদা নিলাম আর ওরা অন্য দুজন ওরা একই নিল। প্রায় সন্ধে হয়ে আসছিল আর সবাই জ্যাকেট সোয়েটার পরে পরে বেরোচ্ছে, আর আমরা এদিকে দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। আর তারপর আমরা আইসক্রিম খেতে খেতে কয়েকটা ভিডিও তুলে নিলাম। আর তারপর বললাম তাড়াতাড়ি আবার বাড়ি যেতে হবে, ওদিকে সন্ধে হয়ে যাচ্ছিলো আর ঠান্ডাও লাগছিল। আর এবারে সময় হয়ে গেছিলো বাড়ি যাওয়ার। আর আজকের দিনটা একসঙ্গে কাটাতে পেরে অনেক ভালো লাগলো। আর তারপরেই আমরা সবাই বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আজকের জন্য টাটা।